আপনি কি জানেন আপনি মোবাইলের অ্যাপ ইনস্টল অ্যাপ করেছেন, করিয়ে আবার ডিলিট করেছেন, এই অ্যাপগুলো ঠিক মতন ডিলিট হয়েছে কিনা জানেন? তাহলে চলেন আপনারা পুরানো অ্যাপসগুলো ডিলিট রয়েছে, ডিলিটগুলো কীভাবে একবারে ডিলিট করবেন, অল ডিলিট করবেন। তাহলে ভিডিওটা শুরু করবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। কারণ নতুন অ্যাপ আপনারা ডাউনলোড দিয়া ইনস্টল দিয়া বাদে অ্যাপটা ডিলিট হয়ে গেলে অ্যাপটা একসাথে অ্যাপটা একবারে ডিলিট হয় না, অ্যাপটা আরেকখানে গিয়ে ডিলিট ফাংশনে গিয়ে সেভ হয়ে থাকে। তাহলে দেখেন আপনারা একবারে কিভাবে অ্যাপটা ডিলিট দিবেন। তাহলে আমি প্রথম প্লে স্টোরে প্রবেশ করব। হ্যাঁ, প্লে স্টোরে প্রবেশ করার বাদে কোনা দিকে লক্ষ্য করবেন, এই জায়গায় আমি প্রবেশ করব, এই জায়গায় আমি প্রবেশ করব। করার বাদে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন, এখানে আমি ক্লিক করব। করার বাদে উপরের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশন, এই অপশনে আমি টাচ করব। হ্যাঁ, টাচ করব। করার বাদে দেখতে পাচ্ছেন আপনারা এই দেখেন ইনস্টল, ইনস্টলে টাচ করবেন। তলার দিকে লক্ষ্য করবেন, দেখেন not install, not ইনস্টলে টাচ করবেন। করার বাদে এই দেখেন আপনারা কিভাবে কতগুলা আপনারা অ্যাপস ডিলিট করছেন, এইখানে আইয়া জমা হয়ে থাকে, কারণ এখানে আইয়া সেভ হয়ে থাকে। এই জন্য মোবাইল হ্যাং হয়, মোবাইল গরম হয়ে যায়, মোবাইল বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাহলে চলুন এই অ্যাপগুলো কিভাবে ডিলিট করবেন, একটা একটা করে মার্ক করে নেবেন। তাহলে আমি কয়টা মার্ক করে আপনারা ডিলিট করে দেখাইতেছি। এই দেখেন উপরের দিকে লক্ষ্য করবেন, ডিলিট পাইলে এই দেখেন ডিলিটে এখানে টাচ করবেন। করার বাদে এখানে রিমোটে ক্লিক করে দেবেন, ডিলিট হয়ে গেছে। তাহলে ভিডিওটা বুঝতে পারছেন আপনারা, ভিডিওটা সম্পূর্ণটা আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্যে।